বড় বড় রসালো লেবু দিয়ে তৈরি হচ্ছে লেমন টি। এই লেমন টিটা আমি দূর থেকে দেখেই এর প্রেমে পড়ে গেছি, আমি দৌড়ে চলে এসেছি খেতে। এর লাস্টে যে এত সুন্দর একটা কালার চলে আসবে, আপনারা নিজেরা দেখেও অবাক হয়ে যাবেন এবং আপনাদের খেতে মন চাইবে। আমি নিশ্চিত আপনাদের খেতে মন চাইবে। দেখেন প্রথমে কিন্তু লেবু দিচ্ছে চায়ের কাপে, প্রথমে লেবু দিচ্ছে, অন্য কোনো কিছু ব্যবহার করেনি, লেবু দিচ্ছে। 4টা লেবু দিবে 3 কাপ চা তৈরি করতে। দেখেন এবার লেবু কিন্তু কাটছে, একের পর এক লেবু কাটছে আর কিন্তু ভিতরে দিচ্ছে। এতে করে দেখেন অনেকটা কিন্তু লোড করে ফেলেছে, শুধুমাত্র লেবু দিয়েই কতটা লোড করেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। লেবু দেওয়ার পরে এবার দেখেন একটু বিট লবণ দিচ্ছে, তিনটাতেই অল্প অল্প করে একটু বিট লবণ দিয়ে দিল। আমি এটা খেয়ে দেখেছি, দুর্দান্ত স্বাদ, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখেন চিনি দিচ্ছে, 2 চামচ করে চিনি দিচ্ছে, চিনি 3 চামচ দিচ্ছে, আরেক চামচ করে দিল। চিনি দেওয়ার পরে এবার মনে হয় চাটা দিবে। এই যে চায়ের পাতিটা নিয়ে নিল পাত্রে, নেওয়ার পরে এবার গরম পানি নিচ্ছে, নিয়ে বাইরে একটু লিকারটা ফেলে দিচ্ছে, দিয়ে এবার দেখেন এখানে দিচ্ছে লেবুর ভিতরে, এবার দিচ্ছে চা, লেবু, বিট লবণ আর এখন আছে চিনি, আর এখন দেওয়া হচ্ছে চা। এবার দেখা যাক এটা ঘুলিয়ে নিচ্ছে, তিনটাই একটু হালকায় ঘুলিয়ে নিচ্ছে। অলরেডি কিন্তু হালকা কালার চলে এসেছে, এর চেয়েও ভালো কালার হবে। দেখেন এর চেয়েও ভালো সুন্দর কালার হবে। এবার কিন্তু দেখেন ঘুটে দিল, ঘুটে দেওয়ার পরে একটু টেস্ট করলো, টেস্ট করার পরে এবার আবার একটা লেবু দিচ্ছে। এই চাটা আপনারা খেতে চাইলে অবশ্যই আসতে হবে আপনাদের পোড়াদহ রেল স্টেশনের পাশে, এই মামার দোকানে, একেবারে রেল স্টেশনের পাশেই লেবু চা। দেখেন কি সুন্দর কালার এসে গেছে।